আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনবিহীন যারা রাজনীতি করে এই পৃথিবীতে, যে কোনো দেশেই হোক না কেন, কুরআনবিহীন রাজনীতি হলো শোষণের হাতিয়ার। সেটা গণতন্ত্র নামের হোক, রাজতন্ত্র নামের হোক, মজলিসে শুরার নামে হোক এবং অন্য কোনো ইজমের হোক না কেন বা তন্ত্রের আর মন্ত্রের হোক না কেন। কোরআন চার নম্বর সূরা আর নিসা এর ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। কোরআনবিহীন যত রাজনীতি রয়েছে এই পৃথিবীতে, সেগুলি মূলত শোষণের হাতিয়ার। আল্লাহ বলছেন, তুমি কি তাদেরকে দেখেছো? তুমি কি দেখোনি তাদের যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমার পূর্বে থেকে যা নাজিল হয়েছে এসবে তারা আস্থাবান? কোরআনবিহীন রাজনীতিবিদরা মুখে এই কোরআন কিন্তু মানে, সে সাক্ষী আল্লাহ দিচ্ছেন, অথচ তারা নিজেদের সমস্যাদি নিয়ে শায়তানি চক্রের কোরআন বিরোধী আইনের তাগুতি সিস্টেমের কাছেই যায় সমাধানের জন্য, কিন্তু তা যে অমান্য করার জন্যই হুকুম দেওয়া হয়েছে। আল্লাহ এই তাগুতি সিস্টেমকে বর্জন করার জন্য হুকুম দিয়েছেন। আসলে শয়তান ওদেরকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে নিয়ে চলে গেছে এবং সবসময় শয়তান চায় তাদেরকে দূরে সরিয়ে নিয়ে যাক আল্লাহ তাআলার আয়াত থেকে। তিন নম্বর সূরা আল ইমরান এর একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা সকলেই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। যারা রাজনীতি করছেন, এই রাজনীতি করতে যেয়ে যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিচ্ছেন এবং মনে করছেন যে তারা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে খুব ভালো থাকবেন এবং সংসদের যে সাংসদ, মন্ত্রী এবং দেশপ্রধান এরা সবাই মাঝের মধ্যে নামাজ পড়ে থাকেন, ঈদের জামাতে প্রথম কাতারে যান, আবার এদের যারা অধীনে চাকরি করছে, বিচারালয়ে হোক, প্রশাসনে হোক, এরা যারা মনে করছেন মানুষকে মেরে এবং অন্যায় বিচার করে যে আমরা এই কিছু রসম রেওয়াজ পালন করে যদি মরতে পারি, পরকালেও রাসূল আমাদেরকে সুপারিশ করবেন, আর দুনিয়া তো আমাদের এইভাবে চলেই যাচ্ছে। তো এই লোকগুলির ব্যাপারে আল্লাহ বলছেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমাদের আগেও যা নাজিল হয়ে আসছে এসবে তারা আস্থাবান। আল্লাহ বলছেন, এমন লোকদের কি তোমরা দেখেছ? অথচ তারা নিজেদের সমস্যাদি নিয়ে শয়তানি চক্রের কাছে যায় ফায়সালার জন্য, আর আল্লাহ সেই ফায়সালা অমান্য করতে বলেছেন, কিন্তু তা যে অমান্য করার জন্য হুকুম দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আসলে শয়তান ওদেরকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে নিয়ে নিয়ে গেছে। এখন কোরআনবিহীন যারা রাজনীতি করে যাচ্ছেন এবং মনে করছেন যে তারা আয়াত বিশ্বাসী, এমত অবস্থায় তাদের আইনগুলি সব মানব রচিত, তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন শয়তান ওদেরকে কোরআনচ্যুত করেছে। এখন আপনি মুসলমান নামধারী একজন পলিটিশিয়ান হন, রাজনীতিবিদ হন, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি পার্লামেন্টে আল্লাহ তাআলার আইনকে স্থায়িত্ব দেওয়ার জন্য সাধনা না করবেন। আমাদের দেশেও রয়েছে এই ধরনের সাংসদ। পৃথিবীর প্রত্যেকটি দেশে এমন ধরনের লোক আমরা দেখতে পাই যারা কোরআনের আইনকে, যেগুলি মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার, স্থায়িত্ব দেওয়ার জন্য কথা বলে, কিন্তু সুযোগ পায় না আর মানুষের সাপোর্ট পায় না বিধায় সেগুলি প্রচার হয় না, প্রসার হয় না, আমল হয় না। তো কোরআনবিহীন রাজনীতি হলো শোষণের রাজনীতি এবং শোষণের হাতিয়ারই হলো তাগুতের আইনের রাজনীতি। সেগুলি আপনি ডেমোক্রেসি বলেন, সেগুলি আপনি রাজতন্ত্র বলেন, মজলিসে শুরা বলেন, বা রেওয়ায়াতের অথবা ফিকার রাজনীতি বলেন না কেন, তালেবান সরকার তারা ইচ্ছা করেছিল ফিকার মাধ্যম দিয়ে স্থায়িত্ব লাভ করবে, করতে পারেনি। কমিউনিজম তারা চেয়েছিল তাদের নিয়ম নীতিতে স্থায়িত্ব করবে, পারেনি। রাজতন্ত্র এবং গণতন্ত্র ইচ্ছা করছে বিভিন্ন দেশে, স্থায়িত্ব করতে পারে না। তো এভাবেই মজলিসে শুরার লোকেরাও চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তাআলার আইন চিরস্থায়ী। এই আইনবিহীন যদি কেউ রাজনীতিবিদ নিজেকে মনে করে এই কোরআন না জেনে, তাহলে সে প্রকৃতপক্ষে শয়তানের জালে ফেসে গেছে আর কোরআন থেকে সে অনেক দূরে চলে গেছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য কথা।